আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় বেশ ভালো আছি। তো আজকে আমি কাঁচা আমের টক ঝাল আচারটা দেব। তো এটা সম্পূর্ণ অথেনটিকভাবে দেব, যেমন মা দাদিরা যেভাবে দিতেন ঠিক তাদের মতো করে দেব। কারণ ছোটোবেলায় দেখতাম তারা ছাদের ওপর ছাদ পরিষ্কার করে ধুয়ে সেখানে আমগুলো নিয়ে গিয়ে আমগুলো কাটাকুটি করতেন এবং সুন্দর করে আমগুলো রোদ্রের মধ্যে আচারগুলো দিতেন, দেখতে অনেক ভালো লাগতো। তো আমি সবসময় বলি যে ছোটোবেলায় অনেক স্মৃতিকে আমি ধরে রাখি আর এগুলো আমার কাছে অনেক ভালো লাগে, তাই বারবার সেই নিজের ছোটোবেলার কথা দিয়ে আমি ভিডিওটা শুরু করি। তো আজকের ওয়েদার এত সুন্দর যে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গাছে ফুল আর মানে পাতা যে সবুজ, একদম আগের দিন বৃষ্টি হয়েছিল, তো অনেক সতেজ সব কিছু আর অনেক মানে বাতাস, কি বলবো, এত রোদ্রের মধ্যেও প্রচুর বাতাস, মনে হচ্ছে সব দিকে মনে হয় এসি ফিট করা, এত মানে আরাম ছাদের উপর যে আমি তো মানে ভেবেছিলাম, ভয় পেয়ে গেছিলাম অনেক গরম, গিয়ে দেখি না অনেক বাতাস। আমগুলো কাটার সময় অনেক আমে পোকা ছিল, জানতাম না, তো অনেক আম আর কি ফেলে দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকই ছিল। আর এক কথায় সব কিছু আমি উপরে নিয়ে গিয়েছি, একদম যত ধরনের মশলা আছে সব কিছু উপরে নিয়ে গেছি, ব্লেন্ডার মেশিন সব কিছু উপরে নিয়ে আমি একবার সেখান থেকে আম আচার দিয়ে তারপর আমি নিচে চলে আসব। তো আজকে পুরোটা ভিডিও আমার ছাদের উপরেই হবে।
এই রোদ্রের পর যদি বৃষ্টি চলে আসে, এর জন্য আমি যে কয়েকটা আম আনায় যে আচার দিতেছি, কারণ এই রোদটা যে পরে আবার না পেয়ে বৃষ্টি শুরু হইলে আবার আমরা থাকুক না, তো চিটাগং চলে যাবো। এই আমগুলো তো কানা টানা বের হয়ে গেছে অনেক। হ্যাঁ, আজকের আমগুলো এত কানা বের হচ্ছে, যাই হচ্ছে যেগুলো কানা বের হচ্ছে মানে পোকা, এগুলো তুমি আলাদা রাখো, আর যেগুলো ভালো ওগুলো ভালো। আর এর মধ্যে যেগুলো সব পেকে গেছে ওগুলো আমরা সব খেয়ে ফেলবো এখন, যেগুলো কাঁচা আছে ওগুলোই নাও। কি যে বাতাস, মাশাআল্লাহ, অনেক বাতাস।
ছাদ পরিষ্কার করে নেওয়ার কারণে একটাই, যাতে ধুলাবালি উড়ে এসে আমের উপর না পড়ে, তো এই জন্য ছাদটাকে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। বারবার আমি শুধু আমার গাছে ভিডিওগুলো করছিলাম যে এত বাতাস আর গাছগুলো যে সুন্দরভাবে দুলছিল, তো ভিডিওটা বারবারই আপনার সাথে আমি শেয়ার করছিলাম যে আমার কাছে অনেক ভালো লাগছিল এই দৃশ্যটা দেখে।
আমগুলো কাটা হয়ে গিয়েছে আর আমগুলো ধোয়া হচ্ছে। আর এখানে হাবিবা বড় বড় চিনিগুলো ধুয়ে নিচ্ছে, যেগুলোতে আমি আচার দেব। আর আমি সরিষাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, আমি ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে যাওয়ার পর আবার একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন এগুলোকে সব আমি একটা একটা করে ব্লেন্ড করে ফেলবো। আর আল্লাহর রহমতে দেখেন, আমি কোনো কাজ করার সময় না আল্লাহ তাআলা আমাকে কোনো না কোনো উপায় খুঁজে বের করে দেন যে আমার কাজে হেল্প করার জন্য। তো আমি কাজ করতে আসছিলাম আমার একটা মেয়েকে নিয়ে, পরে উপরে এসে দেখি আর একটা খালা উপরে ছিল, ছাদে সে কাজ করে, সেও আমাকে অনেকটা হেল্প করেছে আমার সাথে। আম কাটাকাটির মাঝখানে আবার সরিষাগুলোকে ব্লেন্ড করেছি, শুকনা মরিচ আর রসুনগুলোকে ব্লেন্ড করে নেব। এগুলো সব ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এগুলো দিয়ে আমি আচারটা মাখবো। এর মাঝখানে অনেক পাকা পাকা আম ছিল, সেগুলো আবার আমরা অনেক মজা করে খেয়েছি। সেটাও ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে, যখন পাকা আম গাছ থেকে পড়তো সেগুলো আমরা লবণ দিয়ে দিয়ে খেতাম। আসলে অনেক সময় না আমি ছোটোবেলাকে অনেক মিস করি আর সবসময় ছোটোবেলার কথাই বলে থাকি। যাই হোক, মাঝে মাঝে কাজগুলো দেখাচ্ছি আপনাদের, দেখেন যারা যেভাবে কাজ করতেছে সব ভিডিও করেছি, কোনো কিছু স্কিপ করি নাই।
মশলা দিয়ে ওটা চড়ায় দাও। উঠো না আগে, উঠাও সবগুলো।
এই যে মরিচ বাঙ্গা আছে, লবণ দিয়ে খান।
মজা।
কইছি না মিষ্টি দিতে পোকা ধরছে।
আমগুলো ধোয়ার পর যে সুন্দর কাঁচা আমের গ্রান বের হচ্ছিল আর মশলাগুলো মানে ব্লেন্ড করার পর যে গ্রান বের হচ্ছিল সেগুলো আমরা সহ্য করতে পারি নাই। সবাই যে পাকা আমের টুকরোগুলো দিয়ে একদম মজা করে করে খাচ্ছিলাম। কি যে মজা লাগছিল কি করে আপনাদের বোঝাবো, এত মজা একটা জিনিস আমরা খাচ্ছি।
পাকা আমগুলোকে দেখেন আমরা কিভাবে খেয়ে ফেলতেছি সবাই মিলে, কত মজা করে। সেই ছোটোবেলার আম খাওয়া, গাছ থেকে যখন আম কুড়িয়ে নিয়ে সবাই আম খেতাম তখন এরকম হলুদ মরিচ দিয়ে এই যে আমকে এভাবে করে করে কি যে মজা লাগতেছে ভিউয়ার্স, আপনাদের কাউকে দেখাতে পারছি না, খাওয়াতে পারছি না, অনেক দুঃখিত। আর যাদের যাদের মন চাইবে আমার কাছে চলে আসবেন, দেখেন ছাদের উপর বসে বসে আপনাদের এত মজা করে আমি আমগুলো খাওয়াবো।
আসলে রসুনটা অনেক মজা। আমার নাতি আনন্দ অনেক মিস করতেছি।
আমগুলোকে ধোয়ার পর আমি এইভাবে করে চিড়ে দিচ্ছি। আর ধোয়ার আগে চিড়ে দিলে ভিতরে অনেক পানি চলে যেত, তো এর মধ্যে যাতে পানি না ঢুকে এর জন্য আমি আমগুলো ধোয়ার পর যখন পানি ঝরে গিয়েছে তখন এগুলো বটি দিয়ে চাকু দিয়ে দিয়ে দাগ দিয়ে দিয়েছি, যাতে মশলাগুলো আমের ভিতর ঢুকতে পারে। আর মশলার সাথে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে এখন এটা মেখে রোদ্রে শুকাতে দেব। আর যখন তেলের মধ্যে আচার দেব তখনও আমি এর মধ্যে আবার লবণ দিয়ে দেব, কারণ এই আচারটা তো লবণ দিয়ে হবে, এর মধ্যে চিনি যাবে না, মিষ্টি হবে না, এটা টক হবে, এর জন্য শুধু লবণ লাগবে পরিমাণ মতো। তো আমগুলো শুকাতে দেওয়ার পর সন্ধ্যার সময় আবার হাবিবা গিয়ে আমগুলো নিয়ে আসছে। কিন্তু আমগুলো যেদিন থেকে আমি ছাদে দিয়েছি শুকাতে সেদিন থেকে বৃষ্টি শুরু আবার হয়ে গিয়েছে, মানে অর্ধেক বেলা বৃষ্টি হয় অর্ধেক বেলা রোদ উঠে, এভাবে করে আমি 3 দিন আমগুলোকে আর কি রোদ্রে শুকাতে দিয়েছি। একটু কষ্ট হয়েছে, তবু 3 দিন শুকানোর পর আমের অবস্থা অনেকটা ভালো হয়ে গেছে। আর একদম আলহামদুলিল্লাহ কি বলবো, মানে আমি যেটা চেয়েছিলাম সেটা হয়েছে, যে একটুও পানি ছিল না। তো এটা প্রথম দিনের, যেদিন প্রথম দিন দিয়েছিলাম সেদিন। তারপর রাত্রে এগুলোকে আমি ঢেকে রেখে দিই, বড় একটা মশারির মতো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। এভাবে করে আমি 3 দিন পর্যন্ত ফ্যানের বাতাসে রেখেছিলাম আর রোদ্রে শুকিয়ে নিলাম, যাতে এর ভিতর এক ফোঁটাও পানি না থাকে। পানি থাকলে ঠিক দেখবেন যে আচার দেওয়ার 10-15 দিন পর তেলের ভিতরে পানি ছেড়ে দেয় আর তেলটা ঘোলা ঘোলা হয়ে যায় আর আচারটা যেন কেমন হয়ে যায়। তো এই তো এখন আমি এটা ঢেকে রেখে দিচ্ছি। এভাবে করে আমি 3 দিন আমটাকে ঢেকে রেখেছি আর হাফ টাইম করে আর কি ছাদের উপর পাঠিয়ে পাঠিয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। তারপর উলট পালট করে দিয়েছি। প্রথম দিন তো দিয়েছিলাম সোজা করে, তারপরে আমি দিয়েছি এইভাবে প্রত্যেকটা আমকে এভাবে মানে উল্টিয়ে দিয়েছি যাতে সুন্দর করে ভিতরটা যাতে শুকাতে পারে। 3 দিনের দিন এই যে আমি ছাদে গিয়ে এখন আমগুলো একদম শুকিয়ে গিয়েছে। এখন বয়ামের মধ্যে সব দিয়ে আমি এক এক করে যা দেওয়ার সব দিয়ে দেব। টক আচারের মধ্যে বোম্বাই মরিচ আর আস্ত রসুন দিয়েছি, দেশি রসুন যেগুলো সেগুলো দিয়েছি। আর এই পাঁচফোড়নটাকে এটাকে টেলে নিয়েছি আর সরিষার তেল, এই তো কয়েকটা জিনিসই লাগবে। আর এই নাগা মরিচ, মানে আমরা বলি বোম্বাইয়া মরিচ, এটা যদি না থাকে তাহলে এখন যে কাঁচামরিচগুলো লাল লাল হয়ে যায়, কারণ এই আমের দিন তো লাল কাঁচামরিচ অনেক পাওয়া যায়, তো বাজার থেকে সেগুলো এনে দিলেও অনেক সুন্দর লাগবে। কিন্তু বোম্বাই মরিচটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এর জন্য।
এই যে উপর থেকে আবার লবণ দিয়ে দিচ্ছি। আর গ্যাপে গ্যাপে আমি মানে লবণ দিয়েছিলাম। আর এই যে মরিচ, রসুন এগুলোকে আমি সাইড থেকে যখন আমগুলো বয়ামে দিচ্ছিলাম তখন সাইড থেকে আমি ওগুলো আবার দিয়ে দিলাম, যাতে দেখতে খুব সুন্দর লাগে এর জন্য। তো এখানে 1.5 কেজি তেল লেগেছে। 1.5 কেজি তেল দিয়ে পুরোটা বয়াম একদম আমার ভরে গিয়েছে। আর 1-2 ইঞ্চি খালি রাখতে হয়, একদম ভরে দিলে কি হয় যে একদিন রোদ দেখানোর পর আপনি দেখবেন যে তেলের উপর থেকে, বয়ামের উপর থেকে তেল বেয়ে বেয়ে পড়তেছে। এই জন্য সবসময় তেলের আচার দেওয়ার সময় 1-2 ইঞ্চি, কমপক্ষে 2 ইঞ্চি কম দিলে সেটা গিয়ে পরে আবার ঠিক হয়ে যায়। কিন্তু যদি একদম সমান সমান তেল দিই তাহলে দেখবেন যে প্রথম দিন রৌদ্র দিলে একদম দেখবেন তেল দিয়ে সম্পূর্ণ জায়গা ভরে গেছে বয়াম এবং যে জায়গায় দেওয়া হয় সেই জায়গা। তো এর জন্য দেওয়ার সময় যে আমি 2 ইঞ্চি খালি রেখে পুরোটা বয়ামকে ভরে দিয়েছি। তেল দেওয়া শেষ করে এই যে মুখটা বন্ধ করে দিয়েছি ঢাকনাটা দিয়ে। তারপর এটা সারাদিন রোদে রেখেছি। দেখেন কি রোদের অবস্থা, মানে ছাদ দেখে বোঝা যাচ্ছে যে অনেক রোদ। তো এই দিন যেদিন আমি আচারটা ফিনিশিং দিয়েছিলাম সেদিন একদম খুব সুন্দর রোদ ছিল। এভাবে আমি 3 দিন রোদ দেখিয়েছি, আর রোদ দেখাতে হবে না। এক বছরও যদি আচারটা থাকে একদিন আর রোদ লাগবে না। তারপর আপনার মন যদি চায় আপনি মাঝে মাঝে একটু রোদরে দিতে পারেন, কিন্তু রোদ না দেখালেও আপনি আচার এক বছর জুড়ে একদম ভালো থাকবে। আর এই যে ভিতরে আমি রসুনগুলো দিয়েছিলাম, এই রসুন আর এই বোম্বাই মরিচ এগুলো চটকিয়ে একটা চাটনির মতো করে আপনি খেতে পারেন, অথবা যে কোনো মানে মুড়ির ভর্তা হোক বা যে কোনো আলুর ভর্তা হোক, এগুলোর মধ্যে এই তেল দিয়েও সেই ভর্তাগুলো করে খেয়ে দেখবেন কত ভালো লাগে।
একটা আচার বের করে দেখাই।
ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু টিপস আছে সেগুলো হয়তো জানতে পারবেন না। আর আচার বানালে হবে না, অনেক ধরনের টিপস আছে যেগুলো জানতে পারলে আচার অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।